ছেলের মা ছেলেকে পড়তে বসাইছে, তোমাদের সামনে তুলে ধরলাম ছেলের পড়াশোনা দু বছর সাত মাস। ল পড়ো।
হেড মানে বলো, হেড মানে বলো। দেখো, হেড মানে কি? হেড মানে কি?
মানে মাথা,
ফিঙ্গার মানে?
ফিঙ্গার মানে আঙুল, নো মানে নাক,
নোজ মানে? লিপ মানে?
ই মানে জিভ,
লিপ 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 মানে এক্ষুনি কি বলছিলাম?
ঠোঁট,
তাহলে টুথ মানে?
টু মানে
বলো, টুথ মানে?
দাঁত,
হ্যাঁ। ইয়ার মানে?
ইয়া মানে কি?
ইয়ার ইয়ার মানে?
ইয়া মানে কান,
হ্যাঁ। হেয়ার মানে? হেয়ার
ইয়া মানে চুল,
we বাবা। ফেস মানে?
ফে মানে হাত,
ফেস ফেস মানে মুখমণ্ডল।
ফে মানে মুখমণ্ডল,
উই বাবা, তুই হ্যান্ড মানে?
হ্যাঁ মানে হাত,
আচ্ছা, আই মানে?
আই মানে চোখ,
আর বেলি মানে?
বে মানে বেল, ফু মানে পায়ে পাতা,
ফুট মানে? আর লেগ মানে?
এই মানে পা,
টো টো মানে?
তো মানে
টো মানে পায়ের আঙুল।
তো মানে পায়ে আঙুল,
হ্যাঁ। আর মানে?
আম মানে
আর মানে বলো, বাহু।
আ মানে বাবু, বাবু বাবু,
বাহু বাহু। হ্যাঁ। নি মানে? নি মানে?
ই মি মানে বাবু বাবু বাবু,
আবার বদমাশি করতিছে। নি মানে কি?
ই মানে কি? জিভ,
নি মানে হাঁটু।
পড়তে পড়তে এরকম বদমাশি হয় কিন্তু, কিন্তু ছেলেকে বদমাশির মাধ্যমে পড়াতে হবে।
নি মানে নি নি মানে হাঁটু,
ও যেমনটাভাবে বলতেছে তেমনটাভাবে ওকে বলাতে হবে।
নি মানে হাঁটু।
হাঁটু,
থাই মানে?
কি?
থাই থাই এই যে এইটা থাই মানে?
হ্যাঁ
হ্যাঁ ওইটা থাই মানে
থাই, উ
উরু। হুম। চেস্ট মানে
সে মানে কি?
কি বলো?
কি হলো? হুম হুম হুম
পিঠ।
পিক
হিল মানে?
পিক হি,
হিল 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 মানে গুড়ালি, এই যে এইটা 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 এইটা।
হ্যাঁ এটা এটা এটা,
হ্যাঁ হ্যাঁ ওইটা হিল।
হি উ উ উ গুলাই,
হিল মানে? হ্যাঁ। নেল মানে?
এই মানে পাপাই নখ।
হুম, পায়ের নখ, হাতের নখ।
হ্যাঁ
ব্যাস, সোনা করছি তো।
ব্যাস।
পড়া হয়ে গেছে?
ফাদার মানে?
বাহ।
বাবা মানে বাবা, মানা মানে মা,
মাদার মানে? গ্র্যান্ডফাদার মানে?
বাবা মানে ঠাকুমা,
ঠাকুরদা। গ্র্যান্ডফাদার মানে?
বাবা মানে ঠাকুরদা,
গ্র্যান্ডফাদার মানে
মানে মানে কাকু,
ঠাকুরমা।
ঠাকুমা, আমি বাবা কাকু,
আঙ্কেল মানে? আর ব্রাদার মানে?
মানে মানে দাদা,
ব্রাদার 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 মানে ভাই।
মানে মানে ভাই, সীতা মানে দিদি, বোন।
সিস্টার মানে বোন। হুম, তোমার নাম কি?
আমাকে পামাই, পামাকে তাতুনো পামাই, মামাকে বাবাটি পামাই, দাদাকে শুক্রবার পামাই,
তোমার পাপার নাম কি? তোমার মায়ের নাম কি? তোমার দাদার নাম কি? তোমার দিদির নাম কি?
দিদিকে চিপা পামাই, কাকু ধুপে পামাই।
তোমার কাকুর নাম? তোমার গ্রামের নাম
গ্রামের নাম
বলো।
কিমত শিব।
হ্যাঁ, কিসমত শিবরামনগর।
হ্যাঁ,
হ্যাঁ, তোমার থানা?
তোমার থানা?
থানার নাম বলো।
থানা নাম
হুম,
ভবানী,
বাবা নে,
ভবানীপুর,
বলো।
ভবানীপুর।
বাবা নে। ও
হুম,
আর পোস্ট?
পোস্ট কোথায়?
আবার
পোস্ট শিবরামনগর।
পশ্চিমবঙ্গ।
আমার সোনা পাপা সব বলে দিয়েছে।
জেলা?
এটা হাম্পি তো কত দেখছো, এই বয়সে কত কিছু শিখে শিখে গেছে। একটু বদমাশি করে পড়ার সময়, কথাগুলো কেমন প্রথমে আস্তে আস্তে করে বলার পর তারপরে পরে জোরে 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 বলতে, ওটা হচ্ছে খেলার খেলার মাধ্যমে বলছে। হলেও এইভাবে বাচ্চাকে পড়াতে হবে। বলো বাবা, তুমি তাকে একটু আদর করলো, সব কিছু বলে দিয়েছে আজকে।
বদমাশি করে পড়েনি, ওকে অনেক কি লোক আদর করবে বলো। হুম,
ঠিক আছে,
বদমাশ করছি, বদমাশ করছি তো।
পড়াশোনা কমপ্লিট হয়ে গেছে। অনেক কষ্ট করে পড়াতে হয়, কিন্তু এখন একটু একটু করে পড়াতে হবে, না হলে না পড়ালে কি বলো তো, এখন থেকে না একটু পড়ালে তো বাচ্চা কিন্তু মানে এগুলো শিখতে পারবে না। আর একবার হয় না যে গাছ যখন ছোট থাকে, গাছকে ছোট থেকে বড় করতে হয়, কিন্তু একবারে বড় হয়ে গেলে কিন্তু মানুষ করা যায় না।
কচি ইংরেজি মাসের নাম শিখবো। বসো।
ঠিক তেমনই এইটুকু বাচ্চাকে যদি এখন থেকে তোমরা সব কিছু শেখাতে পারো, তাহলে এক সময় কিন্তু সবটাই বলতে পারবে। আর নাহলে যদি এখন যদি লোল দিয়ে দাও, বড় হয়ে গেলে কিন্তু তখন কিচ্ছু মানে তখন বাগিয়ে আনা যাবে না।
ইংরেজিতে।
এটাই হচ্ছে মোদ্দা কথা। টাটা সবাইকে।